হে এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আচ্ছা, ডায়েট করতে করতে নাকি মানুষ মারাও যায়, এই কথাটা তোমরা কতটা, মানে তোমরা কে কতটা ট্রাস্ট করো যে ডায়েটে মানুষ মারা যায়? আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Pinky Jahan. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমরা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারতেছো আমি অবশ্যই ভালো আছি এবং ভালো থাকার অনেক কারণও ছিল। ওই দিন 20 তারিখ, মানে 20 অক্টোবর, খুব সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার হাজব্যান্ড আসছিল দেশে, তো তাকে রিসিভ করতেই চলে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড মাত্র 45 দিনের ছুটিতে আসছে, আর এই 45 দিন আমি চিন্তা করছি কোনো প্রকার ডায়েট করব না, মানে একদম মানে মজার মজার রান্না করবো এবং খাবো। তারপরেও গাইস, মানে ডায়েট একবার শুরু করলে খুব বেশি দিন যখন তুমি কন্টিনিউ করবা, দেখা গেছে 1 মাস, 1.5 মাস বা 2 মাসের মতো যখন তুমি কন্টিনিউ করে ফেলবা, তারপর কিন্তু আর ডায়েটটা কন্টিনিউ মানে তুমি চাইলেও ছাড়তে পারবা না। মানে আমি চাইলেও ছাড়তে পারতেছি না। আমি চিন্তা করছি যে অনেক কিছু খাবো, অনেক কিছু খাবো, তারপরও আমি খাওয়ার সময় দেখি মানে কোনটা আমার জন্য হেলদি, কোনটা আমার জন্য আনহেলদি, মানে এটা আমার মাথায় চলে আসে। যদিও আমার যতটুকু টার্গেট ছিল, আমার টার্গেট ছিল আমি 55 বা 57, 58 এরকমই আসবো। তো আমি 59 কেজিতে আছি আপাতত। আর এর মাঝখানে আমার হাজব্যান্ডের একটা কাজ পড়ে যায় দেশে আসার জন্য, তো চলে আসে। তারপর আমি চিন্তা করি যেহেতু আমার হাজব্যান্ড আসবে, এই টাইমটাতে আমি, আমার হাজব্যান্ড আমাকে বাইরে রেস্টুরেন্টে খাওয়াইতে অনেক পছন্দ করে, সে খায় না বাট আমাকে খাওয়াইতে অনেক পছন্দ করে। তো এই টাইমটাতে আমি মেনটেন করে চলবো, মানে আমি সব কিছু খাবো তবে পরিমিতভাবে আর কি। তো একদমই ডায়েট করে তারপর হুট করে ডায়েট ছেড়ে দেওয়া ঠিক না, আর এটা চাইলেও ছাড়া যায় না। যেমন আমি চাইলেও আমি ছাড়তে পারতেছি না, ঠিক আছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য। আর এই যে এখানে কলার ইয়াটা দেখতেছো না, এটা আমাদের নিজেদের গাছের, মানে একদম গাছ পাকা কলার ছড়ি, ঠিক আছে। এটা মানে আমার শ্বশুর বাড়ি। আর আমি এগুলাই কিন্তু খাই, মানে খাই, অনেক বেশি খাই, কিন্তু ফল, মানে ফল ফ্রুটস আমার অনেক পছন্দ। যেমন এই যে আখ আমার অনেক পছন্দ, সিজনাল ফলগুলো আমি সবসময় খাই এবং এগুলো আমার অনেক পছন্দ। আর আল্লাহর দেওয়া সকল কিছুই কিন্তু আমাদের শরীরের জন্য দরকার আছে, মানে হালাল সব কিছু আমাদের শরীরের জন্য দরকার আছে। তো সব কিছুই তুমি খাবা কিন্তু পরিমিত আকারে। যেমন এই আখ আমার অনেক পছন্দ, আমি চাইলেও এটা পরিমিত আকারে খাইতে পারি না, আমি যখন খাই এক দুইটা গিট খেয়ে ফেলি, ঠিক আছে। তো এই যে শাকসবজি বা এগুলা সব কিছুই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো ডায়েটে কিন্তু সব কিছুই রাখা যায়। আমি প্রথমেই আগেও আমার ভিডিওতে বলছি যে আমি কিন্তু একদম স্ট্রিক্ট ওয়েতে যে ডায়েট করি তা না, আর স্ট্রিক্ট ওয়েতে ডায়েট করারও আমি মনে করি না কোনো দরকার আছে। আমার উদ্দেশ্য হচ্ছে আমি সুস্থ আছি কি না, সুস্থ থাকা অবস্থায় আমার ওজনটা আমার নিয়ন্ত্রণে আছে কি না। তো যেই কথাটা আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে ডায়েট করে নাকি মানুষ মারা যায়, যেই আপুটা মানে ভাইরাল হয়েছে রিসেন্টলি, যে ঘটনাটা, তাসনিম তমা আপু, আমাদের দেশের মেকআপ আর্টিস্ট, উনি নাকি মারা গেছে। এবং আবার কিছু ভিডিওতে দেখলাম বা কিছু ব্লগাররা বলল যে উনি মারা যায়নি, উনি অসুস্থ। আচ্ছা, যেটাই হোক, উনি অনেক ওজন কমায় ফেলছে 6 মাসে, শুধুমাত্র ওমেড ডায়েট করে। ওমেড ডায়েট কি সেটা তোমাদেরকে আমি বলি। ওমেড ডায়েট হচ্ছে একবেলা খাবার, মানে তুমি একবেলা মিল নিতে পারবা। ধর 24 ঘন্টার মধ্যে তুমি 23 ঘন্টা হচ্ছে না খেয়ে থাকবা, শুধুমাত্র একবেলা খাইতে পারবা। কেন ভাই, এত নিজের শরীরে এত কষ্ট দেওয়ার তো কোনো দরকার নাই। আল্লাহ অবশ্যই আমাদেরকে খাবার দাবার দিছে, অবশ্যই আমাদের খাওয়ার জন্য দিছে। তো হেলদি ওয়েতে তুমি তোমার মানে ওজনটা কমানোর চেষ্টা করো। যাই হোক, আমি ভাই তিন বেলা খাবার খেয়েই আমার ওজন কমাইছি এবং আমি পেট ভরেই খাইছি। না খাইয়া ওজন কমানোর দলে আমি না। নিজের শরীরকে কষ্ট দিয়ে, নিজের মনকে কষ্ট দিয়ে না, মানে ওজন কমানোর দলে আমি না। এবং আমি তোমাদেরকেও বলবো, ওজন কমাইতে চাইলে হেলদি ওয়েতে কমাইতে চেষ্টা করো, অবশ্যই নিজের শরীরকে কষ্ট দিয়ে না। তো দেখো, আমি এই যে মিষ্টি কুমড়া ভাজি করছি। এই মিষ্টি কুমড়া ভাজি আমার এভাবে অনেক পছন্দ, তবে আমি অনেক বেশি খাই না, খুব অল্প পরিমাণেই নিয়ে খাই, যেহেতু মেনটেনে আছি। আর এই যে তরকারিটা, এটা আমার অনেক পছন্দের তরকারি ভাই, মানে সব কিছু খাই আমি, মানে সব তরকারি আমার যেটা পছন্দ সেটা আমি খাই। যেহেতু এখন আমার হাজব্যান্ড দেশে এবং আমি চিন্তা করছি এখন মেনটেনে থাকি, যেন আমার ওজনটা না বাড়ে এবং যতটুকু আছে ততটুকুই যেন থাকে। তো দেখো, এটা হচ্ছে আমার দুপুরের খাবার দাবার ছিল। যাই হোক, মানে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, ডায়েট করতে হলে অবশ্যই তুমি খেয়েই ডায়েট করবা, না খেয়ে না ভাই, নিজের শরীরকে কষ্ট দিয়ে না এবং অসুস্থ হয়ে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।